চান্দগাঁও থানা শ্রমিক দলের উদ্যোগে আমরা সকল শ্রমিকদের নিয়ে আজকে আমরা এখানে আমাদের লিফলেট বিতরণ করেছি।
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয়তাবাদী শ্রমিক দল চান্দগাঁও থানার পক্ষ থেকে লিফলেট বিতরণ।
Thank you. Thank you. Thank you. হ্যাঁ, thank you. Thank you.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয়তাবাদী শ্রমিক দল চান্দগাঁও থানার উদ্যোগে ৬/২/২০২৫ ইংরেজি বিকাল ৩ ঘটিকায় বহদ্দারহাট মোড়ে লিফলেট বিতরণ করা হয়।
হ্যাঁ ভাই। Thank you. Thank you. Thank you.
এতে উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা শ্রমিক দলের সম্মানিত সভাপতি আব্দুস সাত্তার মুন্সি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন, উপদেষ্টা মোহাম্মদ সোলাইমান, সিনিয়র সহ-সভাপতি আবুল কাশেম, মোহাম্মদ সবুজ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন হাওলাদার, মোহাম্মদ আসিফ আলী, আব্দুর রহমান, মোহাম্মদ ফিরোজ, মাহবুব আলম, খোরশেদ আলম, মোহাম্মদ মুজাফফর, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ দৌলত, মোহাম্মদ জাহাঙ্গীর আরও অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা সাধারণ জনতাকে উদ্দেশ্য করে বলেন,
আমরা সকল শ্রমিকদের নিয়ে আজকে আমরা এখানে আমাদের লিফলেট বিতরণ করেছি। আশা করি আমাদের জনতা তারেক রহমানের সবাই এই ৩১ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের সাথে কাজ করবেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কাজ করবেন ইনশাল্লাহ।
জানেন, জননেতা জনাব তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নের যে উদ্যোগ নিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সব নেতৃবৃন্দকে যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা আমরা পালন করতেছি এবং সাধারণ জনগণের মাঝে আমরা ৩১ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা শ্রমিক দলের পক্ষ থেকে আমরা সবার ঘরে ঘরে এবং রাস্তাঘাটে সাধারণ জনগণের মাঝে আমরা পৌঁছে দিই।
এই বহদ্দারহাট মোড়ে আপনি যে জানেন, বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছি এবং আমরা জনগণের কাছে এই মেসেজটা পৌঁছাইতে চাচ্ছি যে তারেক জিয়ার এই ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যে লিফলেটের মধ্যে সবকিছু আছে, এগুলা বাস্তবায়ন করার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এবং
চান্দগাঁও থানা শ্রমিক দল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে চান্দগাঁও থানা শ্রমিক দল আব্দুল সাত্তার মুন্সির নেতৃত্বে, সভাপতি, সাধারণ সম্পাদক রিপনের নেতৃত্বে আজকে আমরা লিফলেট বিতরণ করছি। আমরা সাধারণ জনগণের কাছে তারেক রহমানের মেসেজ পৌঁছে দিচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেসেজ পৌঁছে দিচ্ছি। এটি আমাদের লক্ষ্য।
রাষ্ট্র কাঠামো মেরামত ও জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ঘোষিত ৩১ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিকল্প নেই। সম্প্রতি আলোচিত সকল সংস্কার প্রস্তাব বিএনপির ৩১ দফায় রয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির ৩১ দফার বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে।
আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।